কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সন হতে যাচ্ছে একটি বিস্ময়কর বছর। সুধী জ্যোতিষপ্রেমী ভাই ও বোনেরা, সুস্বাগতম। আপনারা জানেন যে আমার এই রাশিফল চন্দ্রকুণ্ডলীর উপরে আধারিত। আপনাদের মধ্যে যাদের রাশি, I mean যাদের চন্দ্র রাশি কন্যা বা লগ্ন কন্যা, তাদের জন্যেই কিন্তু আমার আজকের এই ভিডিও ক্লিপ। এ বছরে আপনাদের ব্যক্তিত্বের মধ্যে কিন্তু এক ধরনের পজিটিভ পরিবর্তন আপনাদেরকে আরও আকর্ষণীয় করে তুলবে। আপনি যদি একশো জন এক হাজার জনের মধ্যেও থাকেন, আপনার ব্যক্তিত্ব সেখান থেকে আপনাকে কিন্তু বুঝিয়ে দিবে যে আপনি কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকা। কাজেই সেই ধরনের একটা পজিটিভ চেঞ্জ কিন্তু আসতে যাচ্ছে আপনাদের ব্যক্তিত্বের মধ্যে, এবং এমন অনেক ঘটনাই ঘটবে দু হাজার ছাব্বিশ সনে যে ঘটনাগুলো থেকে আপনারা কিন্তু সারপ্রাইজিং হয়ে যাবেন অনেক ক্ষেত্রেই। যদিও বছরটা আপনাদের জন্য মিশ্র ফলপ্রসূ বা মিশ্র ফলদায়ক, তথাপি কোনো কোনো ক্ষেত্রে অবশ্যই ভালো কিছু ঘটবে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটু চ্যালেঞ্জও রয়েছে। তো চলুন বিস্তারিত জানা যাক। কাজ কর্মে আপনাদেরকে কিন্তু আরো উদ্যমী হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা যদি উদ্যমী না হয়ে কাজকর্ম করেন, যদি আপনাদের মধ্যে অলসতা, গাফিলতি ভাব চলে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন। শুধু ভালো ভালো প্ল্যান করলেই কিন্তু চলবে না। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনারা কিন্তু চিন্তা করতে পছন্দ করেন, প্ল্যান তৈরি করতে পছন্দ করেন। আপনারা কিন্তু অনেক ভালো ভালো প্ল্যান তৈরি করতে পারেন, কিন্তু সেই প্ল্যান তৈরি করলেই শুধু চলবে না। দু হাজার ছাব্বিশ সনে সেই প্ল্যানগুলোকে যথোপযুক্তভাবে বাস্তবে রূপদান করতে হবে, অন্যথায় কিন্তু আপনারা আপনাদের জীবনে অনেকটাই পিছিয়ে পড়বেন। কাজেই প্ল্যান একদিকে যেমন তৈরি করতে হবে, অন্যদিকে সেই প্ল্যান বাস্তবায়নের জন্যেও কিন্তু আপনাকে যথেষ্ট পরিশ্রমী হতে হবে এবং সেই মনোভাব তৈরি করতে হবে নিজের মধ্যে। আপনাদের কাজের সঠিক মূল্যায়ন কিন্তু হবে এই দু হাজার ছাব্বিশ সনে। যোগ্যতা প্রতিষ্ঠার সাথে সাথে আর্থিক প্রাপ্তিও কিন্তু অনেক ক্ষেত্রেই বৃদ্ধি পাবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে কিছু রদবদল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে এবং এই যে ওভার থিঙ্কিং কোনো কোনো ক্ষেত্রে আপনার কিন্তু ক্ষতির কারণ হয়ে যেতে পারে। কাজেই ওভার থিঙ্কিং করা কিন্তু মোটেই আপনাদের উচিত হবে না। ভ্রমণজনিত কারণে ব্যয় বৃদ্ধি পেতে পারে। আবার একই সাথে আপনাদের শারীরিক অসুস্থতাজনিত কারণেও কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে। চুলকানি, স্কিন ডিজিজ এবং ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, পাকস্থলীতে পাথর, ওবেসিটি ইত্যাদি রোগে কিন্তু আপনারা আক্রান্ত হবেন এই দু হাজার ছাব্বিশে। সেই সাথে ঠান্ডাজনিত সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তো ইত্যাদি রোগ থেকে বাঁচার জন্য নিজেকে একটু সতর্ক থাকতে হবে, একটু সাবধানে চলাফেরা করতে হবে। যদি কোনো কঠিন রোগের সম্মুখীন হয়েই যান সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। আপনাদের মধ্যে যারা গার্মেন্টস ব্যবসায়ী বা আমদানি রপ্তানি ব্যবসায়ীর সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু বছরটি ততটা শুভ নয়। যারা ম্যানুফ্যাকচারিং ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যাদের ফ্যাক্টরি আছে, তাদের জন্যও কিন্তু বছরটি অত্যন্ত চ্যালেঞ্জিং। তবে আপনাদের মধ্যে যারা প্রবাসে রয়েছেন, প্রবাসে ব্যবসা করছেন বা প্রবাসে চাকুরিরত রয়েছেন, তাদের জন্য কিন্তু আবার বছরটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। আপনাদের সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের, অর্থাৎ যারা প্রবাসে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু গাড়ি বাড়ি ক্রয়ের একটা যোগ রয়েছে। তো আপনারা কিন্তু I mean যারা প্রবাসী তাদের জন্য কিন্তু বছরটি অনেকটাই সোনায় সোহাগা হয়ে উঠবে। যারা রাজনীতির সাথে জড়িত ও ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আপনাদের বাণী দোষ হওয়ার সম্ভাবনা রয়েছে, বাণী দোষ হতে পারে। কাজেই কথা বলার সময় আপনি কাকে কি বলছেন সেই দিকে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। মাথায় যা আসলো তা হুট করে বলে দেয়া যাবে না, এতে করে কিন্তু আপনাদের গোপন শত্রু এবং প্রকাশ্যেও শত্রু বৃদ্ধি পাওয়ার যোগ রয়েছে। গোপন শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ারও কিন্তু সমূহ সম্ভাবনা রয়েছে। কাজেই যারা রাজনীতিবিদ রয়েছেন, রাজনৈতিক কর্মী রয়েছেন বা ডিফেন্সে কর্মরত রয়েছেন, তাদের প্রত্যেককেই ইত্যাদি বিষয়ে সতর্ক থাকতে হবে এবং কথা বলার সময় আপনাদেরকে যথেষ্ট সজাগ সচেতন হয়ে কিন্তু কথা বলতে হবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের যারা মধ্যবয়সী বা টিনেজার্স রয়েছেন তাদের কিন্তু একাধিক প্রেমের প্রস্তাব পাওয়ার যেমন সম্ভাবনা রয়েছে, একই সাথে সেই একাধিক প্রেমের প্রস্তাব আপনাদেরকে কিন্তু অনেকাংশেই বিব্রত করে তুলবে। কাজেই আপনি যেন বিব্রত না হন সেই দিকে আপনাকে স্থির থাকতে হবে। একাধিক প্রেমের প্রস্তাব পেলেও আপনাকে ধীর স্থির হয়ে সেই বিষয়গুলোকে বিবেচনায় আনতে হবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের প্রস্তাব বা নতুন প্রেম ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, বা যারা ইতোমধ্যেই প্রেমে পদার্পণ করেছেন, এক বছর ছ মাস হলো প্রেমের বয়স, এমন যারা রয়েছেন তাদের প্রেমে কিন্তু বড় ধরনের চির বা ফাটল ধরার একটা সম্ভাবনা রয়েছে। কাজেই তৃতীয় কোনো ব্যক্তির কথা শুনে আপনাদের প্রেমের সম্পর্কের মধ্যে বড় ধরনের কোনো সিদ্ধান্ত না নেয়াই কিন্তু উত্তম হবে। সন্তান সম্ভবা যারা রয়েছেন তাদেরকে কিছুটা সচেতন থাকতে হবে, কারণ মিসক্যারেজ বা অ্যাবর্শন হওয়ার কিন্তু একটা যোগ রয়েছে। দাম্পত্য জীবন কিছুটা ভুল বুঝাবুঝি, I mean কিছুটা মিশ্র ফলপ্রসূ হতে পারে, না ভালো না মন্দ এমন একটা পর্যায়ে কাটবে। তবে জুনের পরে এই ছোটখাটো ভুলগুলো কিন্তু বা ভুল বুঝাবুঝিগুলি কিন্তু বড় আকার ধারণ করতে পারে এবং সেই ছোট ভুল বুঝাবুঝিগুলি ডিভোর্সেও কিন্তু রূপ নিতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কাজেই ইত্যাদি বড় ধরনের সিদ্ধান্ত নেয়ার পূর্বে অবশ্যই আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদের সাথে আলোচনা করা বাঞ্ছনীয় এবং আরেকটু ধৈর্যশীল হওয়ারও কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। পরনিন্দা পরচর্চা থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলতে হবে। পরিবারের সকল সদস্যদের সাথে না ভালো না মন্দ এমন একটা সম্পর্ক কিন্তু থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা স্কুল কলেজ পড়ুয়া রয়েছেন তারা অবশ্যই নিজেদেরকে লেখাপড়ায় অধিক মনোযোগী হতে হবে। লেখাপড়া সংক্রান্ত কোনো বিষয়ে কোনো প্রকার গাফিলতি করা যাবে না। দূরের যাত্রা এড়িয়ে চলতে হবে। বন্ধুবান্ধবদের সাথেও দূরে কোথাও বেড়াতে যাওয়া যাবে না। এই ধরনের দূরে কোথাও বেড়াতে যাওয়া, পিকনিকে যাওয়া কিন্তু আপনার জীবনে একটা কালো অধ্যায় ডেকে আনতে পারে। কাজেই এই সমস্ত বিষয়ে আপনাদেরকে সজাগ সচেতন থাকতে হবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বেকার রয়েছেন তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সনেও মনের মতো কোনো কর্মের সন্ধান করতে কিন্তু সক্ষম হবেন না। আপনি হয়তো একটা কর্মের সন্ধান করতে পারবেন, কিন্তু একদম আপনার মন চায়, আপনার আত্মা চায়, আপনার সোল চায়, এই ধরনের কর্মের সন্ধান কিন্তু আপনি করতে পারবেন না। যে কর্মের সন্ধান আপনি করতে পারবেন সেখানে হয়তো আপনি বাধ্য হয়ে কাজ করবেন আপনার অনিচ্ছা থাকা সত্ত্বেও। তো এই ক্ষেত্রে আপনাদের উচিত হবে কর্ম ত্যাগ না করে, কর্ম যেমনই হোক আপনার মনের মতো না হলেও সেই কর্মটিকে ধরে রাখা, ধরে রেখে আপনি চেষ্টা চালিয়ে যান। দু হাজার ছাব্বিশে হয়তো পাবেন না, কিন্তু দু হাজার সাতাশ সনে আবার আপনারা মনের মতো কর্ম পেয়ে যেতে পারেন। তবে দু হাজার ছাব্বিশে অনেকের ক্ষেত্রেই মনের মতো কর্ম সংস্থানের সন্ধান করাটা কষ্টকর হয়ে উঠবে কিন্তু। কাজেই এই বিষয়ে হতাশ হওয়ারও কোনো কারণ নেই, দুশ্চিন্তা করানো কোনো কারণ নেই। শুধু আপনি আপনার যে প্ল্যান তৈরি করবেন সেই প্ল্যানকে বাস্তবে রূপ দিয়ে আপনি পরিশ্রম করে যান, আপনি পরিশ্রম করে যান, আপনার পরিশ্রমের রেজাল্ট ঠিকই ভবিষ্যতে যেয়ে কিন্তু আপনারা পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু বিদেশ ভ্রমণের যোগ দেখা যাচ্ছে এবং ইতোমধ্যেই আমি একটু আগেও যেমনটি বলছিলাম, যারা বিদেশে রয়েছেন তাদের কিন্তু গাড়ি বাড়ি ক্রয়ের যেমন যোগ রয়েছে, একই সাথে কিন্তু আর্থিক উন্নতিও হবে অভাবনীয়ভাবে। যারা বিদেশ ভ্রমণ করতে চাচ্ছেন তারা দু হাজার ছাব্বিশ সনকে বেছে নিতে পারেন। যারা ছাত্রছাত্রী বিদেশে যে লেখাপড়া করবেন ভাবছেন এবং পার্ট টাইম নিয়ে পার্ট টাইম জব পাবেন কি পাবেন না এই বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন, তারা কিন্তু অনায়াসেই বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করতে পারেন এবং স্টুডেন্ট ভিসায় গেলে আপনি আপনার মনের মতো একটা পার্ট টাইম জব কিন্তু সেখানে পেয়ে যাবেন বা সেই কর্মের একটা সন্ধান করতে কিন্তু আপনারা সক্ষম হবেন। এই বিষয়ে ছাত্রছাত্রীদেরকে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজনীয়তাই নেই। আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা ফটকা জাতীয় কোনো ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদেরকে কিন্তু অত্যন্ত বিচক্ষণতার সাথে অর্থ লগ্নি করতে হবে, নতুবা বড় ধরনের লস হয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যারা সাংস্কৃতিক মনোভাবাপন্ন মানুষ রয়েছেন কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে, তাদের জন্য কিন্তু বছরটি ততটা শুভ ফলপ্রসূ নয়। আপনাদের মধ্যে যারা শর্ট টাইম ল্যাঙ্গুয়েজ কোর্স, কোনো ম্যানেজমেন্ট কোর্স বা কোনো কারিগরি কোর্স করে নিজের স্কিলকে আরও ডেভেলপ করতে চাচ্ছেন, তারা কিন্তু দু হাজার ছাব্বিশ সনটাকে বেছে নিতে পারেন এবং এই ধরনের শর্ট টার্ম কোর্স আপনাদের স্কিলকে আরও ডেভেলপ করতে কিন্তু সাহায্য করবে এবং আপনি কিন্তু আপনি এই ধরনের কোর্সের মাধ্যমে আপনার কেরিয়ারকেও কিন্তু আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন। কাজেই এই ধরনের কোর্স করাটা কিন্তু বুদ্ধিমানের লক্ষণ হবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের মধ্যে যারা প্রোপাইটরশিপ ব্যবসায় রয়েছেন তাদের ব্যবসা মোটামুটি চলে যাবে, না ভালো না মন্দ এমন একটা পর্যায়ে চলে যাবে, অর্থাৎ আপনি খেয়ে পরে বাঁচতে পারবেন। কিন্তু পার্টনারশিপ ব্যবসার যারা জড়িত রয়েছেন কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে, তাদেরকে কিন্তু যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে। খুব সতর্কতার সাথে পার্টনারশিপ ব্যবসা পরিচালনা করতে হবে। অফিসে ঠিকঠাক মতো সময় দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের সন্তানদের প্রতি তীক্ষ্ণ নজর রাখারও কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। সন্তানের দ্বারা এমন কোনো অনৈতিক কাজ হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে, যার দরুন আপনাদেরও মান সম্মান হানি হতে পারে। উন্নতিতে কিছুটা বাধা তো থাকবেই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সনে। তথাপি আপনারা বারংবার চেষ্টা করে যান। হয়তো যে কাজটি আপনি একবারে করতে পারতেন ওই কাজটি আপনাকে তিনবারে করতে হবে। তবে ধৈর্যচ্যুতি না ঘটিয়ে যদি কর্মের মধ্যে লেগে থাকেন, একবারের কাজ যদি তিনবার ট্রাই করেন, অবশ্যই আপনারা কিন্তু সফলকামী হবেন। তবে ধৈর্য রাখতে হবে। ধৈর্য হারা হলে কিন্তু দু হাজার ছাব্বিশ সন আপনাদেরকে ততটা ভালো কিছু দিবে না। এই বিষয়ে অবশ্যই সজাগ সচেতন থাকতে হবে এবং এই বিষয়টি মনের মধ্যে গেঁথে রাখতে হবে যে দু হাজার ছাব্বিশ সনটি আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ভালো, ফিফটি পার্সেন্ট মন্দ। কাজেই একবারের কাজ একবারে হবে এমন চিন্তা না করে একটু ধৈর্যের সাথে দু তিনবার চেষ্টা করুন, অবশ্যই আপনি সফলতা পাবেন। বন্ধুরা, এবার আলোচনা করব, ও আরেকটা বিষয় বলে নেই রেমেডি বলার পূর্বে, সেটাই হচ্ছে যে ক্ষেত্র বিশেষ সরকার বা সরকারি কোনো সংস্থার সাথে কিন্তু আপনাদের বিরোধ হতে পারে। যাদের আইনানুগ ঝামেলা চলছিল তারা একটু সতর্কতার সাথে চিন্তা ভাবনা করবেন, একটু সতর্ক থাকবেন, বুদ্ধি করে সিদ্ধান্ত নিয়ে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসুন রেমেডি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। জীবনে গ্রহের নেগেটিভিটিকে কমিয়ে পজিটিভিটি বৃদ্ধি করার জন্য আপনারা কিন্তু গ্রিন অ্যাভেঞ্চারিন বা গ্রিন আকিক আপনাদের মধ্যমা আঙ্গুলে পরিধান করতে পারেন। নিয়মিত মেডিটেশন ধৈর্য বৃদ্ধিতে আপনাদের কিন্তু সাহায্য করবে। আপনারা অনেক বেশি ধৈর্যশীল হতে পারবেন মেডিটেশনের দ্বারা।
অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা যদি নিয়মিত জল ঢালেন, গাছে জল দেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা উপকৃত হবেন। ধর্মীয় অনুশাসনগুলো যদি মেনে চলেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা যথেষ্ট উপকৃত হবেন এই দু হাজার ছাব্বিশ সনের আসপেক্টে, যেহেতু এই বছরটি অনেকটাই চ্যালেঞ্জিং হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। তো বন্ধুরা, ব্যক্তিগতভাবে আমি আশা করব আপনাদের সকলের জীবন সুস্থ থাকুক, সুন্দর হোক, সেই প্রত্যাশা করব। কিন্তু রাশিফল তো আমাকে বলতে হচ্ছে গ্রহ নক্ষত্রের অবস্থানের উপরে ভিত্তি করে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর, সুখী, সমৃদ্ধশালী জীবন কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।